পুজোর চার দিন এক টাকায় পেট ভরে ভাত নতুন ভোরের উদ্যোগ। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে সকলের ভালোবাসায় এবার চতুর্থ বর্ষে আবার এক টাকার বিনিময়ে পেট ভরা ভাত খাওয়ার ব্যবস্থা করা হয়েছে পুজোর চার দিন। প্রতিদিন এই টাকার বিনিময়ে পেট ভরে ভাত এক হাজার জনকে দেওয়া হচ্ছে। আজ সোমবার মহা সপ্তমী তিথি থেকে শুরু হলো এক হাজার জনের এই এক টাকার পেট ভরা ভাত খাওয়ার ব্যবস্থা। দেখতে দেখতে চার বছরে পদার্পণ করলো। মূলত পুজোর সময় উৎসব মুখর দিনগুলোতে আমরা যখন পুজো মণ্ডপে ঠাকুর দেখতে ব্যস্ত, রাস্তার পাশে ফুচকা, আইসক্রিম, ঘুগনি খেয়ে বড় বড় রেস্তোরাঁয় ভুরি ভোজ সারি, তখন প্রচুর মানুষ পুজোর আনন্দ ভুলে দুবেলা দুমুঠো পেট ভরা ভাতের জোগানে ব্যস্ত। পুজোর আগে অনেক স্বেচ্ছাসেবী সংস্থা আর্থিকভাবে দুর্বল মানুষদের, ছোট ছোট বাচ্চাদের নতুন জামাকাপড় দিয়ে থাকেন। পুজোর কদিন তারা কি খাবে সেটা কেউই ভাবেন না। তাই পুজোর কদিন আমরা যেমন বাড়িতে, বাইরে ও রেস্তোরাঁয় ভালো মন্দ খাই, তেমনি বারুইপুরে নতুন ভোর এইসব মানুষদের কথা ভেবে তাদের মুখে অন্তত পুজোর চারটি দিনের জন্য হাসি ফোটাতে পেট ভরে ভাতের ব্যবস্থা করেছেন। কোনোদিনও আছে মাছ ভাত, কোনোদিনও ডিম ভাত, কোনোদিন আবার থাকছে পোলাও আলুর দম, আর শেষ দিনে মাংস ভাত। বারুইপুর নতুন ভোরের সংস্থার কর্মকর্তা সজল মিত্র বলেন, আমরা কোনো দান করছি না, আমরা এক টাকার বিনিময়ে খাবার দিচ্ছি। দান আর টাকার বিনিময়ে খাবার নেওয়ার মধ্যে পার্থক্য আকাশ পাতাল, জড়িয়ে আছে মানুষের আত্মমর্যাদা বোধ ও সম্মান। তাই মানুষের আত্মমর্যাদা ও সম্মান অক্ষুণ্ণ রেখে মাত্র এক টাকার বিনিময়ে এই পুজোর চার দিন খাবার ব্যবস্থা করেছেন। গত বছরের তুলনায় এবছর সেই সংখ্যা বেড়ে হাজারে দাঁড়িয়েছে। আগামী বছর আরও বেশি সংখ্যক মানুষের মুখে খাবার তুলে দিয়ে হাসি ফোটানোর চেষ্টায় থাকবেন তারা বলে জানান। উপস্থিত ছিলেন বারুইপুর পৌরসভার উপচেয়ারম্যান গৌতম কুমার দাস ও বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা।
সপ্তমীর আহ, শুভ সকালে সবাইকে শুভেচ্ছা। বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে আমাদের আহ, আহ, প্রথম দিনের এক টাকায় পেট ভরা ভাতের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। আমরা হাজার জন মানুষকে আজকে আহ, আহ, পেট ভরা ভাতের ব্যবস্থা রেখেছি। তারা স্বাভাবিকভাবে যে জীবনযাপন করে পুজোর সময় সেগুলো ব্যাহত হয়, তাদের জন্যে এই ব্যবস্থাটা করা। আহ, এতে বারুইপুরবাসী আহ, স- মানে স্বতঃস্ফূর্ত ও সমর্থন করেছে এবং আহ, মানুষজন খাবার নিচ্ছে, এইটুকুনি বলার। আপনার নাম? আমার নাম অংশুমান হালদার, আমি বারুইপুর আহ, নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির একজন সাংস্কৃতিক সম্পাদক।
নতুন ভোর তাদের যে যে সামাজিক ক্রিয়াকলাপ প্রতিটা বছর যেভাবে চালাচ্ছেন প্রতিটা ক্ষেত্রেই, এটা বারুইপুরের তথা দক্ষিণ চব্বিশ পরগনা একটা সাড়া ফেলে দিয়েছে। বিশেষ করে এই যে নতুন কনসেপ্ট, নতুন চিন্তাভাবনা, যে পুজোর কটা দিন দুস্থ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য এক টাকা একটা টোকেন মানি নিয়ে, অর্থাৎ তাদের সম্মান জানানো হচ্ছে এবং তাদেরকে খাদ্য বিতরণ করা হচ্ছে। এই চিন্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তা এবং সঠিক সিদ্ধান্ত, যেটা কিন্তু নতুন ভোর দেখিয়েছে। আমরা জানি সরকার থেকে বিভিন্ন জায়গায় আমরা পাঁচ টাকা দিয়ে ভাত খাওয়ানো হচ্ছে, সেটা সরকারি মাধ্যমে, কিন্তু একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন
ছোট করে, ছোট করে।
তাদের চিন্তা ভাবনার মধ্যে যে এই যে প্রতিদিন হাজার হাজার মানুষকে এক টাকার বিনিময়ে তাদের খাদ্য বিতরণ, এটা একটা অভূতপূর্ব কনসেপ্ট।
মধ্যম। Thank you.
চিন্তাটা আমরা আজ থেকে চার বছর আগে যখন শুরু করেছিলাম, তখন আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আমাদের মাথায় এসছিল যে এই দুর্গাপূজার চার দিন যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, সমাজের অর্থনৈতিকভাবে সমাজ থেকে পিছিয়ে পড়া যারা মানুষ, তাদের জন্য কিছু একটা করা দরকার। তা আমরা এই প্রচেষ্টা করেছি যে চার দিনই, পুজোর চার দিনই দুপুরবেলা পেট ভরে ভাত, মাছ, কোনোদিন মাংস মাছ, মাংস ভাত, কোনোদিন ডিম ভাত, কোনোদিন পোলাও, আলুর দম, এগুলো দিয়ে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সমাজের মানুষ তাদের পেছনে থাকার। কিন্তু তাদের সম্মান রক্ষার্থে, এটা আমরা কোনো দান দান হিসেবে করি না, তাদের সম্মান রক্ষার্থে আমরা তাদের থেকে মূল্য নিই, এক টাকার বিনিময়ে কিন্তু আমরা এই খাবারটা তাদের হাতে তুলে দিয়ে থাকি।
কতদিন ধরে চলছে?
এই বছর নিয়ে আমাদের চার বছরে পড়লো, এই চতুর্থ বছর চলছে।
কাদের তরফ থেকে হচ্ছে?
এটা নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি থেকে হচ্ছে, বারুইপুর, এখান থেকেই হচ্ছে।
আপনার নাম?
আশিস হালদার, সভাপতি, নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।